ভারতের ইতিহাসে সবচেয়ে চাঞ্চল্যকর ও কূটনৈতিকভাবে স্পর্শকাতর India Airlines flight I C eight one four, যে বিমানটি হাইজ্যাক হয়েছিল। আসলে সেদিন কি ঘটেছিল, কিভাবে সেই প্লেনটি হাইজ্যাক হয়েছিল, বিস্তারিত জানবো এই ভিডিওতে। আমি আছি তোমাদের সাথে হেমন্ত। তো চলুন জেনে নেই আসলে সেদিন কি ঘটেছিল। India Airlines flight I C eight one four.
The plane land on the plane, one of the Indian government in Afghanistan
Family खत्म हो चुकी।
also involved in the Indian government faced an agony after six days of the were finally
বছরের শেষ মাস ডিসেম্বর, সাল উনিশশো নিরানব্বই। পুরো ভারত প্রস্তুত ছিল নববর্ষ উদযাপনে। সেই সময় India Airlines flight I C eight one four যাত্রা শুরু করে ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর কাঠমান্ডু থেকে দিল্লি গন্তব্যে। যাত্রী সংখ্যা ছিল একশো ছিয়াত্তর জন, সেখানে ক্রু মেম্বার ছিল পনেরো জন। সময় ছিল চারটা বেজে তিরিশ মিনিট। কিন্তু এই ফ্লাইট পৌঁছয় না তার গন্তব্যস্থলে, কারণ মাঝ আকাশেই শুরু হয় ভয়ঙ্কর ছিনতাইয়ের নাটক। পাঁচটা বাজতে না বাজতেই কেবিনে হট্টগোল। একজন যাত্রী দাঁড়িয়ে চিৎকার করে ওঠে, This is hijack. তার হাতে বন্দুক, চোখে আতঙ্ক এবং মুখে ছিল মুখোশ। তারপর একে একে পাঁচজন অস্ত্রধারী যাত্রী উঠে পড়ে এবং পুরো প্লেনকে কন্ট্রোল করে নেয়। এরপর বিমান ঘুরে যায় এক অজানা গন্তব্যে। প্রথমে ফ্লাইটটি নামতে চায় লখনৌ বা দিল্লিতে, কিন্তু ভারত সরকার অনুমতি দেয় না। তাই অপহরণকারীরা বিমানের গতি বাড়িয়ে নেয় অন্যদিকে, লাহোর মানে পাকিস্তানে, তারপর আমিরাতে দুবাই, শেষে পৌঁছয় কান্দাহার মানে আফগানিস্তান, তালিবান শাসিত এক বিভীষিকাময় জায়গায়। সাত দিন এই একশো ছিয়াত্তর জন যাত্রী বন্দী ছিলেন তালিবান নিয়ন্ত্রিত কান্দাহার বিমানবন্দরে। বাইরে ছিল বন্দুকধারী তালিবান সৈন্য, আর প্লেনের ভিতরে অপহরণকারীর দল। যাত্রীদের দেওয়া হয় না খাবার, জল ও চিকিৎসা। একজন যাত্রী রবিন কাতিয়াল গুলিবিদ্ধ হয়ে সেখানে মারা যায়। বিমানের ভিতরে শিশু, মহিলা সবাই ভেঙে পড়ে। এরপর ভারত সরকার বিপদে পড়ে। পরিবারের কান্না, মিডিয়ার চাপ, আন্তর্জাতিক উদ্বেগ।
on the plane also faced an agony.
ভারতের প্রধানমন্ত্রী ছিলেন তখন অটল বিহারী বাজপেয়ী। সবচেয়ে বড় প্রশ্ন ছিল, সন্ত্রাসীদের ছেড়ে দেবে নাকি যুদ্ধের পথে হাঁটবে? শেষমেশ ভারত সরকার নতি স্বীকার করে। তিনজন কুখ্যাত সন্ত্রাসবাদীকে মুক্তি দেয় ভারত। একজন ছিলেন মাসুদ আজহার, সে ছিল জৈশ ই মোহাম্মদের প্রতিষ্ঠাতা। আরেকজন ছিলেন উমর শেখ, পরে ওয়াল স্ট্রিট জার্নালিস্ট ড্যানিয়েলের হত্যার মূল হোতা। আরেকজন ছিলেন আহমেদ জারগার, আর এক কুখ্যাত জঙ্গি। এই মুক্তির বিনিময়ে যাত্রীদের ফেরত আনা হয় ভারতে। এই অপহরণ ছিল আগে থেকেই পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসবাদী সংগঠন দ্বারা প্ল্যান করা। বলা হয় পাকিস্তানি আইএসআই জড়িত ছিল। তালিবান সেই বিমানটিকে নিরাপত্তা দেয়। সেই কান্দাহারে ভারতীয় আর্মিদের ঢুকতে দেওয়া হয়নি। এই অপহরণ ছিল একটি বড় কূটনৈতিক খেলা, যেখানে ভারতকে এক কোণায় ঠেলে দিয়ে জোর করে মাথা নিচু করানো হয়। একত্রিশ ডিসেম্বর সাল উনিশশো নিরানব্বই বিমানের দরজা খুলে যায় এবং যাত্রীরা কান্নায় ভেঙে পড়েন। তাদের চোখে ছিল বেঁচে ফেরার স্বস্তি, কিন্তু রাষ্ট্রের পরাজয়ের ছাপ সেটা ছিল স্পষ্ট। মুক্ত সন্ত্রাসবাদীরা নাচে, জয়ধ্বনি তোলে, ভারতের বিরুদ্ধে। তাদের একজন মাসুদ আজহার দু হাজার এক সালে সংসদ হামলার মূল কল্পনাকারী হয়ে ফের আলোচনায় আসে। India airlines I C eight one four অপহরণ ছিল শুধুমাত্র একটি দুর্ঘটনা নয়, এটা ছিল একটি রাষ্ট্রের আত্মসমর্পণ হারানোর গল্প। এটা দেখিয়েছে যে কিভাবে একটা কৌশল মিলে বিনা যুদ্ধে একটি দেশের নীতি নির্ধারণ বদলে দেওয়া যায়। আজও সেই প্রশ্ন জাগে, ভারত কি তখন সঠিক সিদ্ধান্ত নিয়েছিল? যদি না ছাড়ত সন্ত্রাসবাদীদের, তাহলে কি হতো? আর একটি সত্য, মাসুদ আজহার কি এখনও বেঁচে আছে? আর ভারত খুঁজছে তার আত্মসমর্পণ। জঙ্গি মাসুদ আজহার মুক্তি পাওয়ার পরই সে গঠন করে জৈশ ই মোহাম্মদ, যেটা পরবর্তীতে দু হাজার এক সালে ভারতীয় সংসদ হামলার জন্য দায়ী ছিল এবং পুলওয়ামা হামলার পেছনেও ছিল। এই ঘটনার ভারতের গোয়েন্দা ব্যর্থতা, নিরাপত্তা দুর্বল এবং রাজনৈতিক চাপে নথি স্বীকার নিয়ে ব্যাপক আলোচনায় আসে। এই ঘটনা ভারতের ইতিহাসে সবচেয়ে আলোচিত এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বিমান ছিনতাইগুলির মধ্যে একটি। এই ছিল উনিশশো নিরানব্বই সালের সেই ভয়াবহ ঘটনার মধ্যে একটি, যখন আকাশের বুকে উঠতে থাকা এক বিমানের ভিতর একশো ছিয়াত্তরটি জীবন মৃত্যুর মুখোমুখি হয়েছিল। এই ঘটনা শুধু যাত্রীদের নয়, পুরো দেশের নিরাপত্তা ব্যবস্থাকে নাড়িয়ে দিয়েছিল। আমরা আশা করি এমন আতঙ্ক যেন আর কোনোদিন ফিরে না আসে। আপনার কি মনে হয়, এই ধরনের সন্ত্রাসী হামলার ঘটনার শাস্তি কেমন হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর সত্য ঘটনা ও অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেল হেমান আইডিয়াস সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে।